অবৈধভাবে পাচারকালে ১২টি গরু সহ দুটি বোলেরো পিকআপ গাড়ি আটক করল জনতা। পরে পানিসাগর থানার হাতে তুলে দেওয়া হয় গাড়ি সহ গরুগুলো। ঘটনা শুক্রবার সকাল ৭টা নাগাদ পানিসাগর থানাধীন দেওছড়া স্কুল সংলগ্ন এলাকায়। জানা যায়, এদিন সকালে দেওছড়া স্কুলের পিছনে গরু সহ দুটি বোলেরো গাড়ি আটক করে স্থানীয় জনগণ। সেখানে দুটি গাড়ির চালকের সাথে হাতাহাতিতে লিপ্ত হয় স্থানীয়রা। এতে একটি গাড়ি ভাঙচুর সহ এক গাড়ি চালককে বেধড়ক মারপিট করা হয়। পরে পরিস্থিতি সামাল দিতে পানিসাগর থানায় খবর দেওয়া হলে ছুটে আসেন ওসি সুমন্ত ভট্টাচার্য। এদিকে খবর দেওয়া হলো পানিসাগর দমকল কর্মীদের।
আমরা খবর পেয়েছি ভোরবেলা যে দেওছড়া স্কুলের পেছনে দুটো ডিআই বোলেরো গাড়ি আটক করা হয়েছে এবং সেটাতে 12টা বিভিন্ন ব্রিডের গরু আটক করা হয়েছে, পাবলিক আটক করেছে এবং কিছু স্ক্যাটার্ড ইনসিডেন্টও হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, একজনকে হয়তো বা একটু মারধরও করা হয়েছে পাবলিকের দ্বারা। তো আমরা আসলাম, এখানের মধ্যে ঘটনার সত্যতা পেলাম। ফায়ার সার্ভিস একজন লোককে হসপিটালাইজড করেছে আর এখানের মধ্যে 12টা গরু আছে, গাড়ি দুটো আছে। তো আমরা দেখছি যদি স্থানীয় লোকজন কোনো রকমের অভিযোগ দেয়, সেই অভিযোগ মোতাবেক আমরা এফআইআর রেজিস্টার করব অ্যানিম্যাল ক্রুয়েলটি অ্যাক্টে, অথবা আমরা সুমোটো কমপ্লেন নিয়ে এটা তদন্ত করব।
স্যার, গরুগুলো এখন আপনারা কি করবেন?
গরুগুলো আমরা ভাবছি গোশালাকে দিয়ে দেবো, কারণ আমাদের রাখার কোনো ব্যবস্থা নেই।
স্যার, গাড়িগুলি স্যার আপনারা কি সিজ করবেন?
হ্যাঁ, অবশ্যই সিজ হবে।